যুক্তরাজ্যের সংসদে একটি ছোট বিরোধী দল রোববার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দাবিতে কড়া অবস্থান নিয়েছে। দলটি হুঁশিয়ারি দিয়েছে, যদি প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার অবস্থান না বদলান তবে সংসদের সামনের অধিবেশনে তারা একটি ফিলিস্তিন স্বীকৃতি বিল উত্থাপন করবে এবং ভোটে যেতে বাধ্য করবে। স্কটিশ ন্যাশনাল পার্টি, যারা স্কটল্যান্ডের স্বাধীনতার পক্ষে, বলেছে গ্রীষ্মকালীন বিরতির পর সংসদ বসলেই তারা বিলটি আনবে। প্রধানমন্ত্রী স্টারমারের পূর্বে বলেছেন তিনি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পক্ষে, তবে সেটি হতে হবে মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে। তবে এসএনপির এই হুমকি এসেছে এমন এক সময়ে যখন 220 জনের বেশি ব্রিটিশ এমপি, যার মধ্যে স্টারমারের লেবার পার্টির অনেকেই রয়েছেন, সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যেন ফ্রান্সের পদাঙ্ক অনুসরণ করে যুক্তরাজ্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এই দাবি জানিয়ে 9টি রাজনৈতিক দলের এমপিরা একটি চিঠিতে স্বাক্ষর করেছেন, যার ঠিক আগের দিনই ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁ জানিয়েছেন সেপ্টেম্বরে জাতিসংঘের অধিবেশনে ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে।